ছেড়ে দাও, ছেড়ে দাও।
কালকে ভালো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to our channel Labuni Hasan। কারণে আমি রফিককে বলছি যে দেখার জন্য। আমরা যাচ্ছি সিলেটে। সিলেটে পৌঁছাতে আমাদের সব মিলিয়ে 1 থেকে 1.5 ঘন্টা লাগবে, তাই সকাল সকাল রওনা দিয়ে দিলাম যাতে করে সারাটা দিন ওয়েস্ট না হয়। আমরা এখন আছি লাউঞ্জে। সকালের নাস্তা করেই আমরা ফ্লাইটে উঠে যাব। ফ্লাইট থেকে ডিরেক্ট চলে যাব সিলেটে। অ্যাটলিস্ট এটা বিমান তো তোমার মেয়ের কথা।
Ground can check the closed doors. Thank you.
যাওয়া পড়ে যাওয়া।
আমরা সিলেটে এসে পৌঁছালাম আর আমাদেরকে রিসিভ করলো Grand Sylhet Hotel and Resort এর পক্ষ থেকে। আজ আমরা ওখানেই উঠব।
সিলেটে এটাই একটা মজা, গ্রিন।
গ্রিনারির কারণে।
সামনের থেকে দিতে এই যে আপনি নিয়ে আসবেন।
এখানে দাঁড়াও।
হ্যাঁ,
I don't know. ও একটু পরে দেখি।
আমাদের গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসোর্টে থাকতে হবে দুদিন। আমরা দুদিন এখানে থেকে মেন শহর সিলেটে দুদিন পরে যাব।
না আমি পরে
ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। সাইড দিয়ে, সাইড দিয়ে চলে যাও। Course you can Iyana.
কই এদিকে তো বৃষ্টি হচ্ছে না,
ওয়েদার খারাপ।
আসবো হয়তো। হ্যাঁ না, সবই পরে সমস্যা না, দাঁড়া
এই এভাবে খেলছো কেন? তুমি গোল পোস্টে গোল দিবা, তোমার খেলতে হবে তো। আবার আবার হিজাব দেখে তারপরে আমাকে একটা দিছে তাই না? আমি দুইটা দিছি। পাঞ্চ করো,
আরাম রিল্যাক্স হয় না, আর পাঞ্চ করো পাঞ্চ করো কেন? এদিকে
এদিকে তাকাও।
হয় না আর।
পারো না কিছু না, দাও তুমি দাও, আমাকে দাও।
ওই দেখ।
আরে হারি আপ।
রাইসা সরে যাও না, রাইসা সরে যাও। ইয়েস, আরেকবার দাও, আরেকবার দাও রুহানিকে। লাস্ট ওয়ানটা রুহানিকে দাও। যাও পিছলায় যাও।
ঝাল না, এটা ঝাল হয়েছে।
আমরা এসেছি হরিপুরে পাখির মাংস খেতে। পাতিহাঁস, বক, বিভিন্ন প্রকারের পাখির মাংস পাওয়া যায় এখানে।
1000 kg।
আমাদের সাহেব চাঁদ,
বাবু,
আমাদের শাহজাদিস। Who I am? Queen.
Queen.
Okay. Bye bye.
Bangladesh.
ও, আমাদের পিচ্চি কোথায়? পিচ্চি, এই তো পিচ্চি, দেখো কি
শুরু করে 24 আওয়ার্স পরে
কোনটাতে? রুহানি একটা দিবে, দাও কয়েনগুলো আপুর কাছে দাও। শুরু নিজেই শুরু করতে পারে। জিরো দাও, কয়েনগুলো দিয়ে দাও রুহানি।
কি করতেছো রাইসা?
আমি ধাক্কা দিতেছি।
না, ধাক্কা দিও না।
আরে বুঝো না।
এটা বেবি ডগ, বাবা ডগ। আর এটা
মামা ডগ কোথায়? মামা ডগ নাই? নাই?
ওকে, ও ও
মাম্মি ডাক।
আর এটা, আর এটা
বেবি ডাক। চিকেন বাবা।
এটা চিকেন বাবা না?
মামা বাবা, মামা চিকেন কোথায়?
এটা কি বলো তো?
বেবি। Owl. না গুন্না।
এটা কি?
ফিশা।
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 তোমার চুল ঠিক করে দিই।
Baby fisha, mummy fisha, baby cow, baba cow.
হ্যাঁ, আর এটা
Mummy, mummy, mummy. Monkey. Monkey now.
Monkey নাও,
Baby now, mummy now.
Monkey.
Monkey mummy.
হ্যাঁ, আর এটা
Baby lion, mummy lion. I just love her worried face. Yes.
রেখে দাও। এই যে আমাদের রাজা আর দুই রাজকন্যা, তাদেরকে নিয়ে বাহির থেকে খাওয়া দাওয়া করে আসলো। কাদের বাসায় খেতে গেছো? সাফওয়ান চাচুদের না? এখন আমরা ফিরলাম।
এর আগের বার সাফওয়ান চাচুদের বাসায় বারবিকিউ করেছিলাম।
আমরা কি এদিক দিয়ে আসছি? এদিকে কোথায় যাও? আমাদের বাসা তো এটা। ও হ্যাঁ, ধরো।
Give me the key, please.
Thank you.
এরকম।
Very welcome. In a messy house.